সম্পূর্ণ বিনামূল্যে ডায়ালিসিস হয় এবং খুব দক্ষ।
সবটাই ফ্রিয়ে হয় এখানেতে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে।
হুগলির জাঙ্গীপাড়ায় এই প্রথমবার বিনামূল্যে ডায়ালিসিস পরিষেবা।
সমস্ত কিছু স্বাস্থ্যসাথীতে বিনা পয়সায় আমি পাচ্ছি।
জাঙ্গিপাড়া এলাকায় এই প্রথমবার মুনলাইট নার্সিংহোমে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ডায়ালিসিস পরিষেবা এখন থেকে চালু হয়ে গেছে।
এখানে খুব স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ডায়ালিসিস হচ্ছে। এখানে ডায়ালিসিস হয়ে অনেকটা সুস্থ আছে, ভালো আছে।
ভালো পরিষেবা আছে, কোনো রকম কোনো অসুবিধে নেই, যে কোনো সময় আসা যায়।
স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে ডায়ালিসিস পরিষেবা চালু হয়েছে হুগলির জাঙ্গীপাড়া মহিতোষ নন্দী বিদ্যালয়ের ঠিক অপোজিটে 14 বছরের পুরাতন মুনলাইট নার্সিংহোমে শুরু হয়েছে। একই ছাদের তলায় যেমন বিভিন্ন পরিষেবা পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে নতুন করে যোগ হয়েছে ডায়ালিসিস পরিষেবা। চলুন দেখি কি পরিষেবা রয়েছে এবং যারা এখান থেকে পরিষেবা নিচ্ছে তারা কি বলছে, কেমন পেশেন্ট পার্টি কেমন ফিডব্যাক দিচ্ছে, দেখাবো আপনাদের।
আমার ছেলে মুনলাইটে দুটো ডায়ালিসিস হয়েছে, এখন সম্পূর্ণই সুস্থ।
দক্ষতার সাথে উন্নত মানের আধুনিক মেশিনারি দ্বারা এখানে ডায়ালিসিস করা হয়। পূর্ণ স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যেই হয়েছে।
জাঙ্গিপাড়ায় প্রথম এই ডায়ালিসিস ইউনিট খোলাতে বহু গ্রামীণ মানুষ, যাদের আগে কিডনির পরিষেবা নেওয়ার জন্য কলকাতা শহরে যেতে হতো অনেক সময় এবং অর্থ ব্যয় করে, তারা এখন এই হাসপাতাল আসাতে এবং স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা যেহেতু পাওয়া যায় সেই জন্য তারা সুযোগ সুবিধা পাচ্ছে।
নমস্কার, আমি রিম্পা চক্রবর্তী। আমি মুনলাইট নার্সিংহোম থেকে ডায়ালিসিস নিচ্ছি, কারণ আমার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, সেই কারণে আমি অন্য জায়গায় ডায়ালিসিস নিচ্ছিলাম, কিন্তু এখানে এসে আমি বেটার ফিল করছি। আমি নিজে পায়ে হেঁটে আসতেও পারছি, যেতেও পারছি এবং বিশেষ করে যিনি আমাকে ডায়ালিসিস দেন অভিজ্ঞা, উনি ভীষণই ভালো, কেয়ারফুলি আমাকে ট্রিটমেন্ট করেন এবং আমি বর্তমানে ভালো আছি। আর এটা পুরোপুরি বিনামূল্যে হচ্ছে, আমি স্বাস্থ্যসাথী থেকে পুরো সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছি জিনিস। এবং এটা আমার একদম বাড়ির কাছেই জাঙ্গিপাড়ায়, এটা বাইরে কোথাও যেতে হচ্ছে না, দূরে আমাকে বিশেষ কিছু জায়গায় যেতেও হচ্ছে না, খরচাপাতিও বিশেষ কিছু হচ্ছে না। আমার বাড়ির পাশেই একদম জাঙ্গিপাড়া মুনলাইট নার্সিংহোম এবং সমস্ত কিছু স্বাস্থ্যসাথীতে বিনা পয়সায় আমি পাচ্ছি।
এখন ভালোই আছি, ডায়ালিসিস হচ্ছে, চারবার এসছি, এখন অনেক ভালো আছি, সুস্থ আছি। ডাক্তারদের ব্যাপার খুব ভালো।
আমি অশোক মাটি ডায়ালিসিস করতে আসছি, 11 বার হয়েছে এ পর্যন্ত। আমি এখন খুব সুস্থ আছি।
নমস্কার, আমি শ্রীরূপ মাটি, জাঙ্গিপাড়া থানারই অন্তর্গত নবগ্রাম থেকে আসি। আমার জেঠু একজন সিকেডি পেশেন্ট। আমার জেঠুর এই মুনলাইট নার্সিংহোম থেকে এই কিডনি কেয়ার ডায়ালিসিস ইউনিটে এখনও পর্যন্ত 10টি মতো ডায়ালিসিস সম্পূর্ণ হয়েছে এবং সেটি সম্পূর্ণ স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যেই হয়েছে। আমরা জাঙ্গিপাড়ার বাসী হয়ে বা জাঙ্গিপাড়ার অন্তর্গত এত কাছাকাছি এত সুন্দর একটা পরিষেবা, এত ভালো ব্যবহার এখানকার মানুষ, এবং সর্বোপরি যার কথা না বললেই হয় যে এখানকার যে টেকনিশিয়ান দাদা অভিজ্ঞা, সিনিয়র টেকনিশিয়ান, উনি খুবই দক্ষ এবং পেশেন্টের সাথে পেশেন্টের বাড়ির লোকের সাথে এত ভালো ব্যবহার এবং উনি পেশেন্টদের এত সুন্দরভাবে খেয়াল রাখে, যে কোনো মুহূর্তে যা কিছু সমস্যা আমরা সবসময় ওকে কাছে পাই। যখনই ফোন করি কোনো বোরিং কোনো অফেন্ডেড হন না, সবসময় আমার সঙ্গে কমিউনিকেট করেন। আর সম্পূর্ণ যতক্ষণ 4 ঘন্টা 4 ঘন্টায় পেশেন্টকে খুব মানে একদম সামনে থেকে খুব ভালো করে পর্যবেক্ষণ করেন। আর এখানকার নার্সিংহোম স্টাফেরাও খুব ভালো। আমরা আরও একটা বিশেষ কথা যেটা বলি যে আমার জেঠুর বর্তমান যে কন্ডিশন এখন অনেক ভালো আছে আগের তুলনায়। আগে যখন ছিল সেই তুলনায় আমরা অন্য নার্সিংহোমে বা অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, সেখান থেকে এখানে ডায়ালিসিস করানোর পর ডায়ালিসিসটা অনেক উন্নত মানের, এখানে খুব ভালো হয়, পরিষেবাটাও আমরা ভালো পাই, যার কারণে আমাদের ডায়ালিসিস করে আমি এবং আমার পরিবারের সদস্য, পেশেন্ট নিজেও খুব স্যাটিসফাই এখানে ডায়ালিসিস করিয়ে। এই জাঙ্গিপাড়ার বুকে প্রথম যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে ক্যাশলেস ডায়ালিসিস আমরা এখান থেকে পাচ্ছি এবং ডায়ালিসিস সামগ্রী যা কিছু সরঞ্জাম সম্পূর্ণটাই অন্যান্য জায়গার থেকে অনেক কম, অনেক কম এবং আমরা যাচাই করেও দেখেছি অনেক কমে আমরা এখানে পাই। সম্পূর্ণ বিনামূল্যে ডায়ালিসিস হয়। এর আগে যারা দূরে দূরে তারকেশ্বর, কেউ আরামবাগ, কেউ শিয়াখালা, কেউ শ্রীরামপুর, বিভিন্ন জায়গায় কলকাতা পর্যন্ত আমাদের আশপাশের লোক যায়, তারা হয়তো জানে না। তাদেরকে বলবো সে কোনো পেশেন্ট যদি বাড়ির লোক দেখে থাকেন, বলবো এখানে একবার আপনারা খোঁজ নিয়ে বা একবার কথা বলে দেখতে পারেন।
আমার নাম মিতা ঘোষাল, আমি কানপুর থেকে এই মুনলাইটে এসেছি। আমরা অনেক জায়গাতেই খোঁজখবর নিয়েছিলাম ডায়ালিসিস কীভাবে হয় না হয় বা কোথায় আমরা ভালো বেস্ট জিনিসটা পাবো, কিন্তু আমরা অনেক খোঁজার পর আমরা মুনলাইটের সন্ধান পেয়েছি। আমার স্বামী যখন এখানে এসেছিলো তখন একদম পুরো বিছানায় শোয়া ছিল, কথা বলতে পারতো না, কিছু নয়। কিন্তু এখানে আসার পরেতে অভিক দাস আমাদের ডায়ালিসিস করে, অভিকের কাছ থেকে প্রচুর আমরা মানে সুযোগ সুবিধে সব কিছু পেয়েছি। প্রতিটা মুহূর্তে ওকে আমরা মানে দিনে 50 বার ফোন করলেও নিজের মন থেকে হাসি করে ফোন ধরে, প্রত্যেকটা জিনিসের উত্তরটা আমাকে ভালোভাবে দেয়। আর আমাদের এখানে যে ম্যাডাম তানিয়া ভূঁইয়া, ওনাকে দেখেন আর কি, ডায়ালিসিসের যে ম্যাডাম আছেন উনি দেখেন। আর এই নার্সিংহোমের প্রত্যেকের ব্যবহার ভীষণ ভালো। একটা রুগী তো শুধু আর ডাক্তার দেখলে হয় না, যে পরিবেশটায় আমরা এসে 4 ঘন্টা করে থাকবো সেটারও একটা ব্যাপার থাকে। এটা পুরো আমাদের নিজের বাড়ি মনে হয় একদম, এই টাইমটা একদম পুরো আমরা মন খুলে খুব ভালোভাবে এখানে 4 ঘন্টা কাটাই, খুব আনন্দের সঙ্গে। মনেই হয়নি যে একটা অসুস্থ মানুষকে আমরা এখানে নিয়ে এসেছি। বিশেষ আমি বারবার একই কথা বলবো যে আমরা তো মানে অভিকের কাছে এখানেতে আসি, যে ডায়ালিসিস যে করে যে ভাই, তা ওই ভাই সত্যি নিজের মতো করে আমাদের ঘরে পরিচর্যা করে আর একদম আর ভীষণ ভালো আছে এখন। তো সবটাই ফ্রিয়ে হয় এখানেতে, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেতে। আমাদের 20-25টা ডায়ালিসিস এখনও অবধি হয়েছে, প্রত্যেকটাই আমাদের ফ্রিয়ে হয়েছে। এবং আমরা রুগী প্রচণ্ড ভালো আছে, মানে আমার হাজব্যান্ডই আর কি উজ্জ্বল ঘোষাল, উনি খুবই ভালো আছেন, না কোনো রকম খরচ লাগেনি। আর মেন স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই হয়েছে। আর মেন সাপোর্টটা তো আমাদের অভিক, সত্যি অভিককে মানে প্রচণ্ড ধন্যবাদ যে আমরা ওর সন্ধানটা এখানে পেয়েছি, পেয়ে আমাদের বাড়ির মানুষ খুব ভালো আছে।
সপ্তাহে 3টে ডায়ালিসিস চলে, 10-12টা হয়ে গেছে। আগে খারাপের দিকে ছিল, এখন একটু আস্তে আস্তে ভালোর দিকে আসছে।
নমস্কার, আমি ডক্টর তানিয়া ভূঁইয়া, আমি কনসালটেন্ট নেফ্রোলজিস্ট। জাঙ্গিপাড়া মুনলাইট নার্সিংহোমে মাসে একবার করে আসি, মাসের তৃতীয় বৃহস্পতিবার। জাঙ্গিপাড়ায় প্রথম ডায়ালিসিস ইউনিট খুলেছে এনারা। আমরা সুলভে স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস পরিষেবা দিয়ে থাকি।
ধন্যবাদ।
নমস্কার, আমি অভিক দাস, মুনলাইট ডায়ালিসিস ইউনিটের আমি হেড ইনচার্জ আর কি, ডায়ালিসিস টেকনিশিয়ান। আমাদের এখানে যে পরিষেবাগুলো আছে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এখানে ডায়ালিসিস করানো হয়। যে পরিষেবাগুলো আপনি দূরে গিয়ে পাচ্ছেন, সেম পরিষেবা, সেম মেশিন, সেম আরও আমাদের যে আরও আছে সেটা আমাদের উন্নত মানের আরও ওয়াটার সব কিছু দিয়েই আমাদের এখানে ডায়ালিসিসটা করা হয়, একদম ক্যাশলেস, ঠিক আছে। জাঙ্গিপাড়াতে এই এলাকার মধ্যে সবচেয়ে প্রথম এবং আধুনিক, মানে হচ্ছে আপনার একদম উন্নত মানের মেশিন দিয়ে, উন্নত মানের আরও ওয়াটার দিয়ে আপনার ডায়ালিসিস এখানে পরিষেবা দেওয়া হয়। এখানে 24 আওয়ার্সই আপনি পরিষেবা পাবেন। আপনার যদি পেশেন্টের কোনো এমার্জেন্সি সিচুয়েশান হয়, এমার্জেন্সি আপনার গলায় চ্যানেল করে বা এমার্জেন্সি পরিস্থিতিতে চ্যানেল করে ডায়ালিসিস দেওয়ার সুব্যবস্থা আছে। আর আপনার যদি এখানে আমাদের এখানেও ওটির ব্যবস্থা আছে, এবি ফিস্টুলার হাতে যে চ্যানেল করা হয় সেটাও আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশন করা হয়। আমাদের এখানে পাম্প ক্যাথ মানে বুকে যে লাইন করা হয়, অনেক সময় পেশেন্টের হাতে চ্যানেল করতে পারা যায় না, গলায় বারবার চ্যানেল করলে ইনফেকশানের চান্স থাকে, সেই কারণে আমাদের কী করা হয়, বুকে একটা সেমি পার্মানেন্ট চ্যানেল বলে একটা চ্যানেল হয়, সেই চ্যানেলটা করে দেওয়া হয়। ওটা আপনার এখানে সেই ব্যবস্থাও আছে। আর আমাদের এখানে আপনি আসবেন, মানে আমাদের ডায়ালিসিস 4 ঘন্টা, মানে অন্যান্য জায়গায় কিছু কিছু জায়গায় যে প্রবলেম হয় স্বাস্থ্যসাথীতে, যে আপনার এন্ট্রি করছেন, এন্ট্রি করে আবার বসে থাকতে হচ্ছে পেশেন্টকে, সেটা কোনো ব্যাপার নয়। আপনি আসবেন, এসে ডায়ালিসিস করাবেন, ডায়ালিসিসের 4 ঘন্টার মধ্যেই আপনার ছুটি এসে যাবে। আদার্স কোনো মানে ঝামেলার কিছু ব্যাপার নেই। যে অনেক জায়গায় কী হয় যে মানে পেশেন্টের স্বাস্থ্যসাথীতে এন্ট্রি হলো, কিন্তু ডায়ালিসিসের পরেও কিছুক্ষণ বসে থাকতে হলো এন্ট্রি ছুটি আসার জন্য। কিন্তু আমাদের যেহেতু এখানে পরিষেবা ঠিকঠাক আছে, আর হচ্ছে আপনার স্বাস্থ্যসাথীর যে ডিপার্টমেন্টে যারা থাকে তারা খুবই অত্যন্ত দক্ষ, তারা এই ব্যাপারটা সব কিছু হ্যান্ডেল করে নেন। মান্থলি যে মানে নেফ্রোলজিস্ট মানে কিডনির ডাক্তার, উনিও এখানে আসেন, প্রত্যেক মাসে ভিজিট করেন। আমাদের ডায়ালিসিস ইউনিটে যখন পেশেন্ট থাকে বা এমার্জেন্সি সিচুয়েশানে যদি কিছু পেশেন্ট আইসিইউতে ভর্তি হয়, সেক্ষেত্রেও ম্যাডাম এসে সেই ট্রিটমেন্টগুলো যেগুলো আছে করার সেগুলো করেন। আর আমাদের এখানে আইসিইউতে যে আছে, আইসিইউতেও আপনার ডায়ালিসিসের ব্যবস্থা সব কিছু করা আছে। মানে আইসিইউতে পেশেন্ট ভর্তি থাকলেও তাকে এনে আমরা ডায়ালিসিস ইউনিটে, এরকম তো হয় না, আইসিইউয়ের মধ্যেই আপনার ডায়ালিসিসটা দিয়ে দিয়ে দেওয়া হয়। জাঙ্গিপাড়ার বহু পেশেন্ট আছেন বা আশপাশের যে এলাকার বহু পেশেন্ট আছে, ডায়ালিসিসের জন্য আপনাকে ছুটে যেতে হয়, নাহলে অন্য জায়গায় আরামবাগ এসব জায়গায় ছুটে যেতে হয়, কলকাতায় যেতে হয়, খরচও হয়। একটা ডায়ালিসিস পেশেন্ট সবসময় কী চায়, ডায়ালিসিস পেশেন্ট যে কোনো সময় ধরুন এমার্জেন্সি হলো, তাকে যদি অন্য জায়গায় নিয়ে যেতে হয়, তার একটা টাইম কস্টের ব্যাপার থাকে বা গাড়ির যে খরচা আছে সেই সব ব্যাপারগুলো থাকে। তো আমরা সেই কথা ভেবে আমরা জাঙ্গিপাড়ার মধ্যে মুনলাইটে আমরা ডায়ালিসিসটা আপনার পুরো স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে একদম করার ব্যবস্থা রেখেছি। আমাদের এখানে 24 ঘন্টা ডায়ালিসিস পরিষেবা আছে। যদি আপনার কোনো সময় মনে হচ্ছে যে পেশেন্টের খুব সিরিয়াস কন্ডিশান, আপনি কোথায় যাবেন কিছু বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের ফোন করবেন, আমরা আপনাকে সেই ঠিক মতো গাইড করব। গাইড করে আমাদের এখানে পেশেন্টকে আমরা ডায়ালিসিস দেবো। দেখুন, কিডনির সমস্যা মানেই পেশেন্ট কী ভাবে যে আমার জীবনটা শেষ হয়ে গেল, কিন্তু এরকম কিছু ব্যাপার না। এটা হচ্ছে আমাদের ধরুন আমার কাছে এখানে ডায়ালিসিস করিয়েছে, ডায়ালিসিস করেও পেশেন্ট সুস্থ সবল, একা একা আসছে, গাড়ি নিয়ে আসছে পেশেন্ট, ডায়ালিসিস করাচ্ছে, আবার গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছে একা একাই। তো সেক্ষেত্রে আপনাদের যে একটা ভুল ভাবনা যে কিডনি খারাপ হয়ে যাওয়া মানেই আমার সব কিছু শেষ হয়ে গেল, তো আমরা সেইটা পেশেন্টকে সেইভাবে আমরা কাউন্সিলিংও করি। পেশেন্টদের কাউন্সিলিংটাই হচ্ছে মেন ব্যাপার। পেশেন্টকে কাউন্সিলিং ঠিকভাবে করতে হবে, নাহলে পেশেন্ট একদম ফ্রেন্ডলি ব্যবহার যেটা আছে, মানে পেশেন্টকে যদি ঠিকঠাক কাউন্সিলিং না করা হয় কী হবে, পেশেন্ট মানসিক দিক থেকে ভেঙে যাবে। মানসিক দিক থেকে যদি ভেঙে যায় সেক্ষেত্রে শরীরের যে আপনার একটা আনুষঙ্গিক যে সমস্যা যেটা হচ্ছে, সে মনে হবে যেন আমার পুরোটাই সমস্যা হচ্ছে। কিন্তু আমরা সেইভাবে কাউন্সিলিং করে পেশেন্টকে কাউন্সিলিং করে ঠিকঠাকভাবে করে ডায়ালিসিসের ব্যবস্থা আমরা এখানে করে দিই। কিডনি পেশেন্টদের আমার টেকনিশিয়ানের দিক থেকে একটা আপনার অ্যাডভাইস দেওয়া যে আপনার যখন কিডনির প্রবলেম চালু হচ্ছে, যখন আপনার ক্রিয়েটিনিন একটু হাই লেভেল যাচ্ছে, মানে 6-এর ওপরে যাচ্ছে, তখন আপনারা হাতের যে চ্যানেলটা আছে, হাতের ফিস্টুলা চ্যানেল আপনার করিয়ে রাখতে পারেন। এতে আপনাদের ভবিষ্যতে কী সুবিধা হবে যে আপনার গলায় আর কোনো চ্যানেল করতে হবে না, বা এমার্জেন্সি সিচুয়েশানে আপনার ওই হাতের চ্যানেল দিয়েই আপনাকে ডায়ালিসিস করে দেওয়া যাবে। এতে আপনার কী সাশ্রয় হবে, একদিকে যেমন আপনার খরচটাও কম হবে, প্লাস আপনার যে ইনফেকশানের যে চান্সটা আছে সেই চান্সটাও অনেকটা কমে যাবে আপনারা যদি আগে থেকে একটু চ্যানেলটা করিয়ে রাখেন। আমাদের এখানে এবি ফিস্টুলা চ্যানেল আপনার স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যেই করা হয়ে থাকে।
আমাদের Moonlight nursing home, Jangipara Moonlight nursing home 14 বৎসরে পদার্পণ করেছে এবং এই 14 বৎসর ধরে আমরা মানুষের সেবা দিয়ে চলেছি এবং আগামী দিনে এই সেবাই আমরা দেব। এবং আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিভিন্ন রকম ছোট বড় অপারেশান হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে এবং ডায়ালিসিস পরিষেবাও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে। এছাড়াও আমাদের পার্সোনাল কেবিনের সুব্যবস্থা আছে এবং এসি ওয়ার্ডের male female ward, full AC ward এবং আইসিইউ ফেসিলিটিও আছে আমাদের। এবং গাইনি বিভাগটা আমাদের 24 ঘন্টা এমার্জেন্সি ফেসিলিটি অ্যাভেলেবেল, সবই পাবেন। বিভিন্ন doctors chamber, OPD, general surgery, gynae surgery, orthopaedic surgery, 24 ঘন্টা আমরা একই ছাদের তলায় পরিষেবা দিয়ে চলেছি। এবং আমাদের সঙ্গে নিজস্ব ফার্মেসি, অ্যাম্বুলেন্স ফেসিলিটি সমস্ত কিছুই আমাদের কাছে উপলব্ধ আছে এবং আগামী দিনে আমরা এইভাবেই মানুষের সেবায় নিয়োজিত থাকব। জাঙ্গিপাড়া মুনলাইট নার্সিংহোম, ঠিক মহিতোষ নন্দী মহাবিদ্যালয়ের অপোজিটে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.